অ্যান্টেনা, চারটে কাক, বাংলা গান শুনতে থাক।
মেঘলা দিনে কবিতা শুনতে ইচ্ছে করছে, উড়তে ইচ্ছে করছে। আরে দেখো দেখি, আমার তো মেঘ দেখে ভয় হচ্ছে। হ্যাঁ, দশটা চোদ্দ মেট্রো মিস করে যাবো বৃষ্টি হলে। হ্যাঁ, কামাই পাগল নাকি? না না, আরে সিএল নেই, মেডিকেল নেই, কিছু নেই। শোনো, একটা ছুটি ছাটার দিন দেখে সব ঠিক করো, অনেক কবিতা শোনা যাবে। হ্যাঁ, ওসব ওড়াউড়ি ছাড়ো এখন। হ্যাঁ, আরে গামছা পরে দাঁড়িয়ে যাও, ওই স্নান করতে হবে। রাখছি, হ্যাঁ রাখি। পাগল।
আমি উড়তে চেয়েছিলাম, মেঘেরা পাঠিয়েছিল ডানা, এদিকে তখন ফোনে দেবলিনা হয়ে গেলাম সাঁওতালি বাঁশি। ভুলেই গেলাম নাকি মনেই ছিল না, এখানে সেখানে এখন শাসন করছে টাইপরাইটার, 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 টাইপরাইটার। চিলে কোটার ওপর ওয়াটার ট্যাঙ্কটার রং সুবল ডোমের অনেক দিন ধরে না ছাওয়া খড়ের চালের রঙের মতো, আর সেটা বদলে হয়ে গেল বিশাল বড় একটা ভিডিও স্ক্রিন। ফার্স্ট শট, বাসুবাবু পঁয়তাল্লিশ, পাকা চুল। Next shot, sorry, next shot, Arati বৌদি, স্লিভলেস, হাতে পানের ডিবে।
নেক্সট শট, বৈশালী, মুটকি ছুটকি, হাসি খুশি, সামনে সবুজ ফেল্টের ওপর বোট পিন দিয়ে আটকানো নিজের লেখা ছড়া। ক্যারোলাইন, মিনি মিনি, কটা চোখ, ভারী বুক, তোর অঙ্গে অঙ্গে কে বাতাস দিল বাঁশিতে ফুঁ, বাতাস দিল বাঁশিতে ফুঁ। বাঁশি ধরো ধরো বাঁশি তোল পার, বাঁশি মেঘলা নয় রিমঝিম, বাঁশি পাতলা বাঁশি হন্যে, বাঁশি মেঘের মধ্যে খোঁজে সাঁওতালি কন্যে। বাঁশি মেঘের মধ্যে খোঁজে সাঁওতালি কন্যে। লিপস্টিক ছাড়া পুরুষ দু ঠোঁটের ফাঁকে স্পষ্ট দেখতে পেলাম চিকমিক করছে বদমাইশি। আর বাঁশি ডুবলো বলে, বাঁশি ডুবলো বলে, ও বাঁশি ডুবলো বলে, ও বাঁশি ডুবলো বলে, ডুববো ডুববো করেও বাঁশির বদলে গেল রূপ। এক মুহূর্তে বন্ধু বাতাস হঠাৎ কেমন চুপ, বাতাস ছাড়া বাঁশি বদলে গেলাম, ফিরে এলাম আমি। ফিরেই আবার বসতে হলো বিরক্তিকর দাঁড়ে, ডানা নিয়েও বন্দি আমি উড়বো কেমন করে। মেঘ দিয়েছে ডানা আমার মেঘ ভর্তি মাথা, নেশার মতো হাওয়ায় ওরে খোলা ডায়েরির খাতা, তাতে সুন্দরীদের হাসি, তাতে সুন্দরীদের টিপ, তাতে সুন্দরীদের ধরতে পারার ছ সাত অঙ্কের ছিপ।
তারই মধ্যে হঠাৎ কবির খোঁজ পেয়েছি আর, সে কলকাতার কাব্য যে করতেই আবদার। দেখি সেও দাঁড়ে বাঁধা বাটিতে মাস মাইনের দানা, ওরে কার কাছে আজ ধার চাইলাম আর এক জোড়া ডানা। তাকে করতে হবে চান, তাকে করতে হবে হিসেব, তাকে পরতে হবে জামা, তাকে ডাকতে হবে রোল। বলো হরি হরি বল, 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 বলো হরি বলো হরি। ওরে কাব্য ছাড়া এখন আমি কার ভরসায় উড়ি। আমি উড়তে চেয়েছিলাম, মেঘেরা পাঠিয়েছিল ডানা, এদিকে তখন ফোনে দেবলিনা, হয়ে গেলাম সাঁওতালি বাঁশি।
যেভাবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে হাজার হাজার ছাত্রছাত্রীর খাতা ঠিক মতো না দেখে নম্বর দেওয়া হচ্ছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এই ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তাদের ভূমিকায় তিনি অত্যন্ত অসন্তুষ্ট। বিস্ময় প্রকাশ করে বুদ্ধদেববাবু বলেন, বাঙালির ছেলে বাংলায় কি করে শূন্য পাচ্ছে আর আদালতের নির্দেশে খাতা দেখার পরে সেই ছেলে পঞ্চাশ বা পঞ্চান্ন নম্বর পাচ্ছে, এটাই আমি বুঝে উঠতে পারছি না। আদালতের ছাত্রছাত্রীদের নম্বর বেড়েছে, প্রায় প্রতিদিনই মামলা হচ্ছে, সব মিলিয়ে মামলা তিনশো ছাড়িয়ে গিয়েছে। আদালতের খাতা চেয়ে পাঠাচ্ছে, নিজেদের পিঠ বাঁচাতে পর্ষদ বা সাংসদ বা সংসদ আদালতের দ্বারস্থ হওয়া ছাত্রদের ডেকে পাঠিয়ে নম্বর বাড়িয়ে দিচ্ছে, এমন ঘটনাও ঘটছে। যাতে সহজে কেউ মামলা করতে না পারেন সেই জন্য আদালতে যাওয়া রুখতে পর্ষদ মামলার আগে মোটা টাকা জমা রাখতে বলছে। বাঁকুড়ার জেলার প্রত্যন্ত গ্রামের এক অভিভাবক বিচারপতির কাছে ছেলের প্রাণ বাঁচানোর আবেদন জানিয়েছেন। এই যুবকটি গত বছর রসায়নে ফেল করা এবার পরীক্ষা দিয়ে পদার্থবিদ্যার নম্বর পেয়েছে। সামগ্রিকভাবে পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক উদ্বেগজনক মাফ করবেন উদ্বেগজনক।